সেই সময় জাতীয়
রাষ্ট্র মেরামতের রূপরেখা নিয়ে কুড়িগ্রামে অনুষ্ঠিত হল বিএনপির ৩১ দফা ও জনসম্পৃক্তি বিষয়ক বিশেষ প্রশিক্ষণ কর্মশালা। এই আয়োজনে অংশ নেন জেলার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। এ সময় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথমে বলেছিলেন ডিসেম্বরে নির্বাচন, পরে মধ্যরাতে প্রেস নোট দিয়ে জানানো হয় জুনে নির্বাচন হবে।
ইউনূস অতি সম্প্রতি ডিসেম্বর ইলেকশন করবেন বলেছিলেন, উনি অন স্ক্রিন। তারপরে আবার প্রেস নোট দিয়ে মধ্যরাত্রে এটা সংশোধন করে বলা হয়েছে জুন। ডক্টর ইউনূসের কথাটা আমরা পূর্ণ ব্যক্ত করছি, কারণ এটাকে সমর্থন করেছে এই সরকারই, আমাদের সরকার। সেই জন্য এটা আমাদের দফা না, এটা ডক্টর ইউনূসের দফা।
না, তাহলে কি আন্দোলনে যাবে নাকি এই নির্বাচন নিয়ে?
আন্দোলনের কোনো দরকার নাই তো এখন। ডক্টর ইউনূস ডিসেম্বরে ইলেকশন করতে চায়, আমরাও বলেছি যত দ্রুত সম্ভব সংস্কার শেষ করে ডিসেম্বরের মধ্যে ইলেকশন করার জন্য, তার আন্দোলনের দরকার নেই।
কর্মশালায় আরও উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় সহসাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক, প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক ABM Mosharraf Hossain, doctor Mahdi Amin, Akramul Hasan Mintu এবং কৃষক দলের কেন্দ্রীয় নেতা মাহমুদা হাবিবা। সভাপতিত্ব করেন জেলা বিএনপির আহ্বায়ক মোস্তাফিজুর রহমান।
আপনি এই প্রথম ভারপ্রাপ্ত চেয়ারম্যান হওয়ার পরে আমাদের সাথে আপনি ভার্চুয়ালি এখানে যোগদান করেছেন। এই জন্য আমি কুড়িগ্রাম জেলা বিএনপি তথা সকল অঙ্গ সংগঠন এবং নেতৃবৃন্দ, উপজেলা এবং পৌরসভার নেতৃবৃন্দের পক্ষ থেকে আপনাকে আমি করতালির মাধ্যমে অভিনন্দন জানাতে চাই।
এই কর্মশালায় জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের প্রায় ৬ শতাধিক নেতার অংশগ্রহণে দলীয় দিক নির্দেশনা ও কৌশলগত আলোচনার বিস্তৃত পর্যালোচনা করা হয়। বিকেল ৪:৩০টায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত হয়ে উপস্থিত নেতৃবৃন্দের বিভিন্ন প্রশ্নের জবাব দেন।
চর নির্মাণ উন্নয়নের জন্য আমাদের একটা চর বিষয়ক মন্ত্রণালয় এই 31 দফার মধ্যে পাহাড়ি জন্য যেমন একটা পাহাড় পার্বত্য বিষয়ক মন্ত্রণালয় রয়েছে, এ ধরনের আমাদের চর বিষয়ক মন্ত্রণালয়ের মাধ্যমে এই গোটা বাংলাদেশে যে চরের মান উন্নয়ন করা যায় কিনা এটা একটু ভেবে দেখার জন্য আমি অনুরোধ করছি।
আপনি যে প্রস্তাবনাটা দিয়েছেন, আমি দলের পক্ষ থেকে অবশ্যই আমরা দলে এই বিষয়টি আলোচনা করব, দলের সিনিয়র পর্যায়ে আমরা আলোচনা করব। যদি কোনো কিছু সেরকম পরিকল্পনা, এমনি তো পরিকল্পনা অবশ্যই আছে, আলাদাভাবে যেটি বলছেন সেটা করা যায় কিনা আমরা অবশ্যই সেটি বিবেচনা করে দেখব। ধন্যবাদ।
Abdullah Al Amin, news desk, Trinamool.